একটা কথা তো ঠিক মতো কিছু বলতে পারে, এক বলবো আর এক করবি।
তুমি এত টেনশন করছো কেন? ঘুরে এসে ভাগ্য দেও বললো তো।
তুমি ওই আশাতেই পড়ে থাকো।
দিলি তো ধাক্কা মেরে জিনিসগুলো ফেলে দিলি তো।
আমি কি ইচ্ছে করে ফেলেছি বল? জোরে যেদিকে ধাক্কা লেগে পড়ে গেল। এ সালমা, তোর লাগেনি তো?
থাক থাক, তোকে আর দরদ দেখাতে হবে না।
তুই ছাড়া আমার আর কি আছে বল?
এই কুলি, একটু এইদিকে আসো তো।
হ্যাঁ আসছি ম্যাডাম।
কি রে, চলে যাচ্ছে যে?
দেখতে পাচ্ছিস ডাকছে।
আমাকে নিয়ে যাবি নি?
কোথায় যাবি তুই?
কেন, তোর ঘরের বউ হয়ে নিয়ে যাবি না আমাকে?
হুম, আমার তো ঘর বাড়ি কিছুই নাই, তোকে লেগে রাখবো কোথায়?
কেন, তোর হৃদয়ে?
কুলি, কুলি।
হ্যাঁ হ্যাঁ আসছি ম্যাডাম। সালমা, তোর সাথে পরে কথা বলবো।
ঠিক আছে যা।
হে দিন ম্যাডাম, আপনার লাগেজগুলো দিন।
তোমরা ওখানে গিয়ে বসো, আমি এক কাপ চা খেয়ে আসি।
ঠিক আছে যাও। আচ্ছা বাবু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘর নাই ম্যাডাম, আমি বাস স্ট্যান্ডেই থাকি।
বাড়ি ঘর নাই মানে? বাস স্ট্যান্ডে এলে কি করে তুমি?
আমি যখন ছোট ছিলাম আমার ভাই মেলা দেখার নাম করে।
শাহিন, তুই এখানে একটু দাঁড়া, আমি আসছি।
ঠিক আছে ভাই, তুমি একটু তাড়াতাড়ি আসবা, আমার খুব ভয় লাগছে।
আরে ভয় কিসের রে পাগলা, তুই এখানে বস, আমি এক্ষুনি চলে আসবো।
তুই সে আমার হারিয়ে যাওয়া শাহিন। আয় বাবা আমার বুকে আয়, তোকে আমি কত খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি।
মা তুমি?
চুপ, কখন আমার মা বলে ডাকবি নি, আমার ভাবি বলে ডাকবি। আর তোর পরিচয় তোর ভাই দেখে কোনোদিন বলবি নি।
হো গো চলো চলো, অনেক দেরি হয়ে গেল।
তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলো?
চলো না এই ছেলেটাকে আমরা বাড়ি নিয়ে যাই।
কেন?
আমাদের বাড়িতে তো একটা কাজের লোক দরকার, আর তুমিও তো কদিন থেকেই চলে আসবা, আমি একা সব সামলাতে পারবো নাকি? আর ছেলেটারও কেউ নেই, ছেলেটা অনাথ।
আচ্ছা ঠিক আছে চলো। হো গো, ছেলেটার নাম কি জানো?
সোহেল। সোহেল।
সোহেল। সোহেল,
হ্যাঁ বলেন।
হে নাও, এটা পড়বা, আর তোমার ভাবি যে যে কাজগুলো বলবে সেগুলো করে দিবা।
ঠিক আছে বাবু।
আরে আরে বাবু বলার দরকার নেই, আজ থেকে তুমি আমাকে ভাই বলে ডাকবা। ও গো, আমি একটু বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি এসো। সোহেল, সোহেল, এখানে খেলে।
হ্যাঁ আমাকে কেমন লাগছে মা?
চুপ চুপ, তোকে বলিনি আমাকে মা বলি ডাকবি নি?
কেনে মা, আমি তোমাকে মা বলি ডাকবো না তো কাকে মা বলি ডাকবো?
ছি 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 ছি, একটা কাজের লোকের সাথে। ও গো শুনছো, তোমার ভাবির কীর্তি দেখো গা, একটা কাজের ছেলের সাথে সেই কি ঢলাঢলি।
এ তুমি কি বলছো?
তুমি গেলে নিজের চোখে সব দেখতে পাবা।
চলো দেখি দিনি।
আমার সোনা ছেলে।
একটা কাজের ছেলের সঙ্গে ভাবি লাখ লজ্জা কিচ্ছু নাই। বিষয়টা আজ কি ভাইকে জানাতে হবে। হ্যালো ভাই, কোথায় আছো?
এই তো বাজারে আছি, কি বলবি বল।
ভাই আমি তোমাকে একটা কথা বলবো বলবো করে বলতে পারছি নি।
কি কথা বল।
ভাবি আর কাজের ছেলেটা, ওদের দুজনের চলাফেরা আমার ভালো লাগছে না।
কেন, কি হয়েছে?
সে কথা আমি নিজের মুখে বলতে পারবো না, তুমি বাড়ি আসো, নিজের চোখে দেখতে পাবা।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
জানো ভাবি, আমি একটা মেয়েকে খুব ভালোবাসি। আমি যখন বাস স্ট্যান্ডে ছিলাম ওই আমার দেখাশোনা করতো। আসার সময় আমি ওকে বলে আসতে পারিনি।
তাকে নিশ্চয়ই তুই খুব ভালোবাসিস, তাই না?
হ্যাঁ ভাবি,
তাহলে ওকে আসতে বল।
আমি ওকে আসতে বলেছি ভাবি।
কখন বললি?
হ্যাঁ, আমি ওকে ফোন করেছিলাম।
এই ফোন করেছিলি মানে? তুই মোবাইল কোথায় পেলে?
হে দেখো ভাবি, এই মোবাইলটা সালমা আমাকে গিফট করেছে।
আচ্ছা খেয়ে নে।
না ভাবি, তুমি আমাকে খাই না দিলে আমি খাবো না।
তুই এখন ছোট আছিস বল, তাই আমি তোকে খাই দেবো।
আমি জানি না, তুমি আমাকে যতক্ষণ না খাই দেবে আমি ততক্ষণ খাবো না।
দুষ্টু কোথাকার, দাঁড়া খাই দিচ্ছি।
মায়া, তোর এত বড় স্পর্ধা, একটা কাজের ছেলের সঙ্গে, ছি, তুমি এত নিচ।
ওগো তুমি ভুল বুঝো না, আমার কথাটা শোনো।
কি শুনবে? যেদিন থেকে এসে সেদিন থেকে লাইলা মজনুর প্রেম দেখছি।
পল্লবী চুপ কর তুই, তুই জানিস এ কে?
কে আবার? একটা কাজের ছেলে।
ও কাজে ছেলি না, ও এই বাড়িরই ছেলি,
এই বাড়ির ছেলে মানে?
যাকে তুই মেলা দেখতে গিয়ে স্টেশনে ফেলে দিসি, এ আমার সেই শাহিন।
মা, আমি আর এখানে থাকবো না। আমি চাই না সম্পত্তির ভাগ। আমি বাস স্ট্যান্ডে ছিলাম, আমি ওইখানে থাকবো।
কোথায় যাবি তুই? তুই আমার ভাই, তুই আমার কাছেই থাকবি। রাকেশ, তুই এত নিচ, তোকে আমার ভাই বলতেই ঘৃণা লাগছে, ছি।
ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, এরকম ভুল আর আমি জীবনও করবো না।
শাহিন।
আসো সালমা, ভিতরে আসো।
ও গো, একে তো ঠিক চিনতে পারলাম না।
ভাই, আমি যখন হারিয়ে গেছিলাম এই সালমাই ওদের কাছে আমাকে আশ্রয় দিয়েছিল, আমি ওখানেই থাকতাম।
সালমাকে আমাদের শাহিন খুব ভালোবাসে, তাই ওকে আমি আসতে বলেছি।
তুমি খুব ভালো কাজ করেছো, ওদের দুজনে ধুমধাম করে বিয়ে দেবো।
আমি আসা একবার গোসল করো, যদি গোসল করো তাহলে গোসল করো, আর না যদি করো তাহলে বানাই দিতে হবে। না করে রইব আগে, আমি তো যাবো আর আসুন।
এই তো আয়, তারপর হেরেই তো কইতেছি, এখন তো করি, তুই আইলি তারপরে দুজন মিলে কি কই রে।
গোসল করলে গোসল কইরো, আমি আস্তে আস্তে তুই গোসল করে হারা হারবি নাকি তাই যা পাইপ টাইপ চালু দিতে দিতে আমি চলে আসবো। আমি তো যাই খালি বাইন্দা থুয়ে দেবো আব্বু, যাই খালি নিয়ে আসবো।
এই কথাই তো তুই আয়, আয় মিলা দিলেই করবো না।
না তুই করেই তুই আইসে আমি কইরে হেরে দুজন এক লগে খাইবার বসবো, নাহলে আবার আমার গোসল করে তোর লেগে বসতে হবে। আমি বাইরে এলে এক লগে বেরিয়ে জানি, বাইরে তুই গোসলে যাইস, তুই গোসল করে আসতে আসতে আমি চলে আসলাম। তো যাই খালি বোঝা নিয়ে আসবো। আব্বু তো যাই কাইটা বোঝা বানাই দিতেছে।
কাটছে নাকি
হ্যাঁ যাই এটা কাটলো, প্রথম বোঝা আমি নিয়ে আসুন, পরের বোঝা আব্বু কাইটা নিয়ে আসবো।
কোথায় বললাম
আব্বুরটা কি ওরে রাখবে, ওটাই কোন লোক যাওয়া আসা করে সবসময়।
কোন সাথে তুই
ওই যে কালকে যে নিচে কাটলাম মনে ছিল।
ধান মিনে ধান খাওয়াই তো, ধান কেটে কেটে ধান খানা,
ধান খাই, ধান খাইতে খাওয়ালে একবারই শেষ। বাজনা একটা বাজনা তুই যা বুদ্ধি দেশ না, মানুষ ভাত তো পাইব না।
ধান গুনে
তেরে নাম শেষ না তো
না বোতলের ই কম আপনাকে দিলাম ভিডিও ডাইলগ দেখাবি যে দেখ তোর নামে কত কিছু কিনেছি আমরা।
লাভ নাই।
হ্যাঁ
কওগা গরু পোলাপান মানুষ তো হলো ওই বয়সে আমরা কিছু করছি না, এখানে দুইটা শিষ্য বানাই দিয়ে গেল, করো কইরা কেটে খাও। আরো ছেলেই তো পাইলাম।
তা তো অবশ্যই,
আসলে উস্তাদ উস্তাদের উচিত এখন ঘুরে ঘুরে নেওয়া, তোরা কাম করবি আমি খালি নিই।
ওটা তো সমস্যা নেই, কিন্তু প্রপারলি তুই হয় না।
হয়ে গেছে। এই যেটি ওকে,
হ্যাঁ
এই যেটি ওকে, এই দুইটা তো এহারে মানে শিওর ওকে। এইটা এটা এটা যদি আজকে না হয় কালকে হবো, আর এটা তো মানে শিওর আছে।
এই যে যে কোনো সময় ফুট করে বাইরে বাইরে যেতে পারে, এই যে এটা এটা যেমন বাইরে আসে না, ফুট করে গাছের মাথায় উঠে গেছে। এইভাবে যদি থাকে তাহলে উঠতেই থাকে উঠতেই থাকে। এইটা একবার উঠছিল, আবার একটু নিচে নামছে,
আবার
আবার এখন একটু ডাউন যদি ওই টুক টুক করে সাতটা বইছে, সমস্যা নেই তো, না সমস্যা যেগুলো
না।
ফিফটি পার্সেন্ট সাকসেস যদি থাকে সাতটা করে লেগে
হুম।
লাখ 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 লাখ
লাগলে
হ্যাঁ তিন লাখ পার পার্সেন্ট।
লাগলে।
আমি এক্সপোর্ট দিম না, যা করার আবার আইসা না এক কাম করো, এই যে এটা চার আছে দশ হইলে পরে শেষ করে গোসলে যাবে। হ্যাঁ
যাও তুমি।
ভিডিও হয়ে থাকবে না, এখন গেলে চারটা ভিডিও করতে হবে, বেশি না। না চারটাও না তিনটা। এই এই যে এটা ওকে, এটা হলে বাকি বস ই দিয়ে বসে বসে দেখতে থাকো।
বাড়ি পালা দিব তাই
বাড়ি বাড়ি চালাই
কাম পালা বান্ধবী বাড়ি ওই ঘর করার না বান্ধবী নাকি বৃষ্টির সাথে পড়ে কোথায় পড়ছি বৃষ্টির সাথে পড়ে ওদের আগে পড়ে পরে দেওয়ার জন্য আপনি লাগে আমার লাগে তো কি রাবরা রাবরা কোন আমি না।
বাবা কি আছে না পাগলের মতো।
ইয়াস, কদ্দূর রে কাম? কাম করস না, জিরাইতেছে।